Hello friends, good morning সবাইকে। চলে এসেছি আবারও আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। ছোটোটা আজকে স্কুলে যাবে, বললো মাম্মাম আমাকে একটা ওয়াও টিফিন বানিয়ে দাও। তা আমি ভাবলাম কি বানানো যায়, তা হাতের কাছে দেখলাম পাউরুটি আছে, তাই ভাবলাম ওকে একটু পাউরুটি স্যান্ডউইচ করে দিই। তাই জন্য দেখো প্রথমে পাউরুটিগুলোকে আগে আমি একটুখানি সেঁকে নিচ্ছি। দুপাশটা ভালো মতো সেঁকা হয়ে গেছে, আরও দুটো বসিয়ে দিলাম। এবার এই দুটো এইভাবেই সেঁকে নেব দুপাশটা ভালো মতো। আর এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, দিয়ে একটুখানি সামান্য লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। এবার এর মধ্যে দেখো এখানে আলু মাখা আছে, ধনেপাতা দিয়ে আলুটা এর মধ্যে লাগিয়ে নিই পাউরুটির মধ্যে। দিয়ে এইভাবে আলুটা পাউরুটির মধ্যে ভালো করে লাগিয়ে নেব। পাউরুটিটা আগে একটুখানি তাওয়ায় সেঁকে নিলে পারে পাউরুটিটা বেশ গরমও হয়ে যায় আর একটু মুচমুচেও হয়ে যায়। তো এইভাবে পুরোটাতেই আমি আলুটা মাখিয়ে নিচ্ছি এইভাবে। তো এখানে আমার দুটো পাউরুটি দিই ভালো করে আলু লাগানো হয়ে গেছে। আর এদিকে দুটো পাউরুটি যেটা দিয়েছিলাম এটাও ভালো মতো সেঁকা হয়ে গেছে। এগুলোতে কিন্তু আমি আলু লাগাবো না, যেহেতু এটার উপর থেকে এর দেব। এবার ডিমটা ভেজে নেব। এবার ডিমটা দিয়ে দিয়েছি। এবার যেই পাউরুটিতে আলু লাগানো ছিল সেই পাউরুটিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু সেঁকে নেব। তো দেখো আমার দুপাশটাই ভালোভাবে সেঁকা হয়ে গেছে, ডিমের পাশটাও এই পাশটাও। এবার আমি এটা তুলে নেব আর ঠিক এই সেমভাবেই আর একটা টুকরোকেও করে নেব। তো এইভাবে আমার দুটো পাউরুটি সেঁকা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এর ওপরে একটু সস দেব, টমেটো সস, আর সামান্য একটু চাট মশলা দেব। তো আমি এর ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। যেহেতু বাচ্চা খাবে সেহেতু একদমই অল্প দেব। আর দেবো একটু করে সস। আমি এখানে এই সসটা ইউজ করছি। সসটা দিয়ে ভালো করে একটু লাগিয়ে দিলাম চারিপাশটার।
এবার যে পাউরুটিগুলো ছিল এর ওপরে দিয়ে আমি চাকু দিয়ে স্যান্ডউইচের মতো কেটে দেব। তো রেডি হয়ে গেছে আমার স্যান্ডউইচ। তাহলে এই রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আর আমার ছোটোটা তো খুব মজা করে খাবে, তোমরাও বাচ্চাদের এরকম করে বানিয়ে দাও, ওরাও দেখবে খুব মজা করে খাবে। আজকের মতো টাটা।